Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো তোমরা জানো গতকাল থেকেই যে কথাটা আসছে, মিনা ভিডিও প্রাইভেট করেছে। সত্যি কথা বলতে দেখো, কেউ যদি বলে যে ও ভিডিও করে ভিডিওটা প্রাইভেট করেছে এবং সে সত্যিকারের করেছে কি না সেটা সেই চ্যানেল বলতে পারবে বা যারা দেখেছে তারা বলতে পারবে। আমি এই বিষয়ে কোনো মুখ খুলিনি, কারণ আমি নিজেও দেখিনি ভিডিওটা যে প্রাইভেট হয়েছে, তাই সেই বিষয়ে আমার মুখ খোলার কোনো প্রশ্নই নেই, ঠিক আছে? তো আজকে মিনা নিজে মুখেই স্বীকার করেছে যে কি হয়েছে, ওর চ্যানেলে স্ট্রাইক করেছে, তোমরা সবাই জানো, ঠিক আছে? ও একটা নতুন চ্যানেল থেকে ভিডিও আপলোড করেছে এবং সেটা নিয়ে চারিদিকে খুব সরগোল চলছে। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে শুও মিথ্যা কথা বলে এবং শুয়ের মালকিনও মিথ্যা কথা বলে। তো এই হচ্ছে ব্যাপার। এখানে মিথ্যে কথাটা কি বললো দেখো, আমাদের অনেকেরই অনেক আইডি ক্রিয়েট করা থাকে, আমার নেই কিন্তু অনেকেরই থাকে। তো ইমেল আইডি ক্রিয়েট করা থাকে, সেটাতে কোনো ভিডিও আমরা আপলোড করি না, থাকে তো। অনেক সময় দেখবি অনেকে দুটো তিনটে করে ফেসবুক, এই আমারই দুটো তিনটে করে ফেসবুক ছিল রয়েছে। হ্যাঁ, সেটা কি হয় জানো তো, আগে যখন আমি ফেসবুক চালাতাম দু হাজার এগারো বারো থেকে, সেই সময় আমি পাসওয়ার্ড মনে করতে পারতাম না। এবার নিউ ফোন যখন নিতে হতো তখন কি হতো, পাসওয়ার্ড মনে করতে পারতাম না বলে আবার আমার নাম করে একটা মানে খুলতাম, ঠিক আছে, আবার এফবি খুলতাম, এই করে করে তিনটে। এবার একজন আমার বাড়িতে গিয়ে আমার বাবাকে বলছে যে বিয়ে নিমন্ত্রণ করতে গিয়ে যে তোমার মেয়ের তো তিনখানা ফেসবুক। এবার বাবা তো কিছু বোঝে টোঝে না ফেসবুক সম্বন্ধে, বলছে হ্যাঁ রে তোর তিনটে কেন, মানুষের একটা থাকে, তোর তিনটে কেন, হুম তুই কি কোনো কি করিস তিনটে ফেসবুক দিয়ে? এবার বাবাকে তো বুঝিয়ে বলছি, বাবা তো অত বুঝতে পারছে না। তারপর থেকে আমি দেখলাম যে মানুষের মনে বাজে একটা ইম্প্যাক্ট ফেলে যে আমার তিনটে ফেসবুক। তবে থেকে আমি আইডিটা মনে রাখলাম। এবং আমাকে ফোনের দোকান থেকে একটা ছেলে বলল, সেই ছেলেটা বলল যে দেখো ফরগেট পাসওয়ার্ড দিয়েও করা যায়, ইমেলটা মনে রাখবে। তো যাই হোক, সেইভাবে জিনিসটা ঠিক হয়ে যায়। তো সেটাই, সেই করতে করতে কিন্তু অনেকেরই অনেকগুলো ইমেল থাকে এবং বড় বড় ব্লগারদের কাছে দুটো তিনটে দশটা কুড়িটে ইমেল থাকা এইটা কোনো বড় ব্যাপার নয়, সবার কাছেই থাকে, ইমেল খুলে রেখে দেয়, ঠিক আছে। তো যাই হোক, সেখান থেকে ও ভিডিও আপলোড করেছে, স্ট্রাইক খেয়েছে কেন সেটা। তো প্রথম কথা বলবো যে মিনা অতিরিক্ত ওর ভিডিওর মধ্যে, ওর ভিডিওটা ভালোই লাগছে, ও যে ব্লগগুলো ছাড়ে, মিথ্যা কথা বলবো না, ভালোই লাগছে। কষ্ট করে তো একটা ব্লগ তৈরি করতে হয়, যারা ব্লগিং করে এবং ট্রাভেলিং ব্লগিং করে ভালো হয়, তো ওর ব্লগিংটা খুব ভালো লাগছে। এবং সেখানে না এত বেশি গেমকে প্রমোট করে ফেলছে, সেটা আমার ভালো লাগে না। যাই হোক, এবার ওরা তো ওদের পয়সার জন্য করবে বলো, একটা ভিডিও যে ছাড়ছে সেটা থেকে পয়সা, এবং এই যে গেমের যে কথাটা বলছে, মানে প্রমোশন ভিডিওগুলো করছে, এতেও টাকা আছে, ও ওর লাভটা দেখেই কিন্তু করবে। আর সেই জায়গাটা থেকেই সমস্যা হয়েছে, স্ট্রাইক পড়ে গেছে। তবে ওর আরেকটু সাবধান হওয়া উচিত ছিল, ওই সবার তো একটা শিডিউল করা থাকে কোন টাইমে ভিডিও আপলোড করবে, তো সেইটাই হয়েছে ওর ক্ষেত্রে, ঠিক আছে। তো ও সেটাকে আর ইয়ে করেনি, প্রাইভেট করেনি। ও জানতো না, দেখো আমার মনে হয় না ও জানতো, ও হয়তো খেয়াল করেনি, ঠিক আছে। সেইভাবে ভিডিও ছেড়েছে। অনেক সময় হয় না আমরা কাজে ব্যস্ত থাকি, ছেড়েছি ব্যাস, সেটা যে স্ট্রাইক খাবো বা কিছু, সেটা ও যদি জানতো কখনোই এটা করতো না, ঠিক আছে। ওর মনে হতে পারে, বাট ও কিন্তু শিওর ছিল না, তাহলে সেই ভিডিওটা কিন্তু প্রাইভেট করে দিত। এবার এইটা হয়েছে। এখন আমাদের খ্যাকশিয়াল বলছে যে ও মিথ্যা কথা বলে, ওর মালিক মানে শুও মিথ্যা কথা বলছে, ও মিথ্যা কথা বলছে। এখানে মিথ্যা কথা বলার কি আছে বলো দেখি? একটা আমার ইমেল ছিল, সেটাতে আমি ভিডিও আজকে থেকে আপলোড করছি, তার মানে আজকে থেকে আমার এই চ্যানেলটার সূত্রপাত। কবে থেকে আমার আইডি খোলা সেটা বড় কথা নয়। আবার শিয়াল কি বলছে, মিনাকে যারা সাপোর্ট করে তারা হচ্ছে সবারই চরিত্র খারাপ, তাদের চরিত্র একদম গ্যাদা গ্যাদা, ঠিক আছে। তো যে ডেটিং অ্যাপসে নাগর ধরাধরি করে, হ্যাঁ, যে ডেটিং অ্যাপসে নাগর ধরাধরি করে এবং ইনস্টাতে এসে বলে কামড়ে মে কামার হ্যাঁ, হ্যাঁ, তার মানে কি আসো আমার কামরায় আসো, কোমর দেখতে হলে ও আম্বা আম আম্বা এইসব গানে যে কোমর দুলিয়ে দুলিয়ে বলে আসো আসো খরিদ্দার, আমার ঘরের মধ্যে কোমর আছে, তার কাছ থেকে এই সব কথা না মানায় না। আবার ডেটিং অ্যাপসে, হুম বুঝতেই পারছো কারা ডেটিং অ্যাপস করে, একটা ঘরের বউ যার কিনা হাজবেন্ড এত ভালো চাকরি করে, ঠিক আছে, তার ছেলেরা এত সুন মানে এত নামি দামি স্কুলে পড়ে, সত্যি ভালো স্কুল, তার এরকম কামড়ে মে কামার কামার মে কামড়া এইসব করতে হয়, তারপরে মানে বুকের খাস দেখিয়ে ভিডিও বানাতে হয়, তার মুখে না এইসব কথা মানায় না, ঠিক আছে। দেখ কথাটা এটা শোন, একটা মেয়েদের পাশে মেয়েরা অবশ্যই দাঁড়াবে, একটা মেয়ে অত্যাচারিত হলে তার পাশে দাঁড়াতে হবে, ঠিক আছে। আজকে যে মিনার সব ভুল সেটাও না, আবার প্রদীপ বাবুরও সব ভুল সেটাও না, দোষে গুণে মানুষ, অল্প বয়স একটা ভুল হয়ে গেছে, ঠিক আছে? এবং আমরা এরকম ক্রিয়েটার ভুলকে ভুল দেখলেও বলতে পারি, ঠিক আছে? সুকে নিয়ে আমরা পজিটিভ কন্টেন্ট করি, তাই বলে শুয়ের যেখানে ভুল হয় সেখানে আমরা আওয়াজ তুলি। তোর মতন ওই পচার ভুল দেখো মিন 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 করি না। এরও টাইটেল তো রোজ চুরি করে বসায় ভিডিওতে। বলেছিস কখনো এগুলো কি হচ্ছে? ভিউজ তো পড়ে গেছে দশ হাজারের কমে, বলেছিস কখনো? হ্যাঁ, চরিত্রের বিশ্লেষণ করতে এসছে। তোর চরিত্র করলে না ঝুরঝুর করবে, চরিত্রের ঝুরঝুরি বানিয়ে নেব, ঝুরঝুর ঝুরঝুর করবে। তোর কোনো বেস আছে? তুই আমাদের বেস নিয়ে কথা বলিস, তোর নিজস্ব কোনো বেস আছে রে? হ্যাঁ, এই হিপ্তির সাথে কি কেলাকেলি হলো, আবার হিপ্তিকে মায়ের স্থান দিয়ে দেখলি দলটা হালকা হয়ে যাচ্ছে, মায়ের স্থান দিয়ে আবার চলে আসলি। তোর বেস আছে? মেরুদণ্ডহীন মহিলা কোথাকার, মেরুদণ্ডই নেই। আবার বড় বড় কথা, আমাদের চরিত্র নিয়ে কথা বলতে। কেউ যদি ব্যাডমিন্টন খেলে বা কিছু খেলে, কোনো মানুষ, প্রত্যেকটা মানুষের মধ্যে গুণ আছে, ঠিক আছে? কেউ খেলায় ভালো, কেউ গানে ভালো, কেউ নাচে ভালো, প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু গুণ নিয়ে সে জন্মায়। সে যদি বলে থাকে যে আমি এই খেলাটা ভালো খেলি, মাসিমা মাসিমা, সে আস্তে আস্তে কথা বলে তো কি হয়েছে? হিপ্তির মতন কি বানিয়ে ওড়ায়? নোংরা ভাষা, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে? হুম, কথাবার্তা বললাম তো বুঝে শুনে বলবি। তোকে নিয়ে কিছু বলছি না মানে যা খুশি তাই বলে যাবি আর মেনে নেবো চুপচাপ করে, এটা ভাবিস না, ঠিক আছে? আমাদের ক্রিয়েটারদের আঙ্গুল তোলার আগে দশ বার এরকম করে আঙ্গুলটা এই নিজের দিকে দিবি, তারপরে এইদিকে দিবি, বুঝেছিস? যে তোকে উলঙ্গ করলো, হুম, তোর শ্বশুরের সাথে ছেলের সাথে শুয়ে দিল, তাকে দাদা ভাই বলিস, দাদা ভাই বলে গলায় জড়িয়ে ধরিস, লজ্জা করে না? এই তোর বেশ, এই তোর বেশ। তুই পয়সার জন্য যে কত নিচে নামতে পারিস সেটা তো তোর বুইন বলে দিয়েছে রে। ওই যে বুনো মহেশ যাকে বলা হয়, সেই বুইন তোকে বলে দিয়েছে তুই কত বড় দুগলি মেয়ে ছেলে, কত বড় ফালতু মেয়ে ছেলে। সারাদিন শুয়ের পটিতে গন্ধ, শুয়ের পাদুতে গন্ধ, সেই পাদু আর গুই তো চেটে চ্যানেলটাকে চালাচ্ছিস রে। ওটা করেই তো পনেরো হাজার করেছিস। ওইটা তোদের ব্রেকফাস্ট, ওইটা তোদের লাঞ্চ, ওটা তোদের ডিনার, বুঝেছিস? আমাদের ভ্যারাইটিস কন্টেন্ট নিয়ে কাজ করতে হয়। সু যেটা বলবে সেটা নিয়ে।
চরিত্রের কথা বলছি, তোর চরিত্র কত ভালো আছে সেটা জানা আছে। হ্যাঁ, দেখেছিস সুকে দশ বছরে কোনো বান্ধবী ললিতা বলেছে, দেখেছিস দশ বছরে ওই ভাগনার সাথে ম্যান্ডি কি বলেছে? ওর মতন একটা চরিত্র মেয়ে, ওকেও তো বাজারে উলঙ্গ করে দিয়েছিস লি ম্যান্ডিকে। হুম, এখন যেই সুয়ের বিরুদ্ধে তাই, এখন যদি ম্যান্ডি সুয়ের পক্ষে কথা বলতো তখন কিন্তু ম্যান্ডি চরিত্রহীন হয়ে যেত। এই তুই বলে এত কিছু তুই বলছিস না কেন আমরা মিনাকে সাপোর্ট করছি, তুই কেন কিমাকে সাপোর্ট করিস রে? তা কিমাও তো নিজেই বলেছে ঘরে একটা রাখতে হবে, বাইরে একটা রাখতে হবে, বাইরে রাখার দম রাখি, আমি কারোর সাথে বেড়াই তো আমি দেখিয়ে বেড়াই। ওই যে ফুটেজগুলো বেরিয়েছে, কার হাত থেকে টিকিট নিচ্ছে, তাহলে ওর সাথে বেরিয়েছিলি কেন? ওর সাথে তোদের এত মিল কেন? বিশেষ করে তোর হিপ্তির কথা বলবো না, তোর এত মিল কেন? কাস্টমার ধরে দেয়? ভালো লাগছে শুনতে কথাগুলো? নিশ্চয়ই তোকে কাস্টমার ধরে দেয়, তুই ওর সমগোত্রীয়, বুঝেছিস? তার জন্য কিমার সাথে তোর এত মিল, বুঝেছিস? চরিত্রের দিকে আঙ্গুল দিলে আমিও বলতে পারি, আমরাও বলতে পারি, আমাদের ক্রিয়েটারদের দিকে আঙ্গুল তুললে আমরা ছেড়ে কথা বলবো না, বুঝেছিস? সুয়ের পাশে কে আছে না আছে তোকে চিন্তা করতে হবে না। সু নিজেই একটা কাবিল, ভিডিও করার জন্য কাবিল, ওর পাশে কাউকে চায় না, ও একাই একশো, ও ওয়াইটির ডন, ও একাই একশো, ও একাই ভিডিও নামাতে পারে। তুই কিমাকে কেন সাপোর্ট করতিস? তোর কি প্রবলেম আছে? তোর কি চরিত্রের সমস্যা আছে? তুই কি ঘরে বাইরে রাখিস বলে কিমাকে এত সাপোর্ট করিস? উত্তর দিবি। যদি আজকে আমরা মিনাকে ভুল বলছি যে ছেলেকে রেখে তুমি এইসব করছো, ওই বাজে ছেলেটার সাথে এটা ভুল করছে, এটা বলার মতন ক্ষমতা রাখি। সু বলছে বলে আমরা বলছি না, আমরা বলছি। তুই কোনোদিন বল কিমাকে যে তোমার চরিত্রের প্রবলেম আছে, এই চরিত্রটাকে ঠিক করো, এখনো পর্যন্ত ঘরে রেখে নাগরদোলায় ঝোলাঝুলি করে, এটা ভালো লাগে না, বলতে পারিস? দম আছে সেটা? নেই। ওই সাপোর্ট করিস তো সব নোংরাগুলোকে, কোথায় কিমা, কোথায় তোর ওই ভাইয়া, সবই তো নোংরা। যাকে ভাইয়া বলে সাইয়া করতিস, তার সাথে এখন দোলাদুলি করিস, তার মানে ওই এখন তোর সাইয়া, এই তো তোর অকাত, লোকেরকে নিয়ে বলতে আসে। চল হাট।